বিএনপি নেতা ইশরাক হোসেন কি মেয়র হিসেবে শপথ নিতে পারবেন, নাকি মেয়র হবার স্বপ্ন অধরাই থেকে যাবে? এমন সব প্রশ্নে সারা দেশের বিএনপি নেতাকর্মীরা যখন উচ্চ আদালতের দিকে তাকিয়ে, তখন আলোচিত এই মামলার বিষয়ে বৃহস্পতিবার আদেশের দিন ঠিক করেছে হাইকোর্ট।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে টানা সাত দিন ধরে রাজপথে বিএনপি নেতাকর্মীরা। সময়ের সাথে বদলেছে অবস্থান। নগর ভবন থেকে মৎস্য ভবনের সামনে এসে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা। আলোচিত এই বিষয়টি নিয়ে সবার দৃষ্টি যখন হাইকোর্টে, তখন দুপুর সাড়ে বারোটায় শুরু হয় দ্বিতীয় দিনের শুনানি। এদিন সিদ্ধান্ত জানাবার কথা থাকলেও তা পিছিয়ে দেয় উচ্চ আদালত।
আমাদের বক্তব্য ছিল যে ও তারা আবার বলছে সুমোটো দিতে কোনো রুল ইস্যু করতে পারে কোনো ইলিগাল থাকলে। প্রথম আমরা বললাম যে সুপ্রিম কোর্টের ইতিহাসে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের ইতিহাসে কোনো ট্রাইব্যুনালের রায় তৃতীয় ব্যক্তি চ্যালেঞ্জ করছে এরকম কোনো নজির নাই। আগামীকাল আবার সকালে আদেশের জন্য রেখেছে।
হাজার মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরে দেশের মানুষ আর দেখতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার হোক।
অন্যদিকে ইশরাকের মেয়র হিসেবে শপথ নেয়ার পথে বাধা হয়ে দাঁড়ানো রিটকারীর আইনজীবীরা জানান তাদের আইনি অবস্থান।
এবং বিজ্ঞ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন সেই রায়েও আইনের ভুল কোটেশন উল্লেখ আছে এবং সেখানে বিজ্ঞ সিনিয়র আইনজীবী তিনি আর্গু করেছেন যে এইগুলো সংশোধন ব্যতিরেকে এই মামলায় কোনো রায় দেওয়ার সুযোগ নেই।
নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের পর গত সাতাশ এপ্রিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের নতুন মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। চোদ্দ মে ওই গ্যাজেটের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। Mizan Ahmed, D B C news, Dhaka.